নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. রোজ সকালে সেই রুটি লুচি পরোটা না খেয়ে এরকম একটা স্বাস্থ্যকর জলখাবার মাত্র 10 থেকে 15 মিনিটে হয়ে যায়, আর একেবারে নামমাত্র তেল লাগে, দারুণ সুস্বাদু হয় এই জলখাবার রেসিপিটা। এটা ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ ভালোবাসে, আর এটা তোমরা বানিয়ে রেখেও দিতে পারো, আর খুব চটপট হয়ে যায়। গরমের দিনে আমাদের রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ থাকতে কারোরই ভালো লাগে না। এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, একেবারে নামমাত্র তেল দিয়ে আজকের এই জলখাবার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। প্রথমে একটা এরকম বড় বাটি নিয়েছি, বড় বাটির মধ্যে আমি এরকম ছোট বাটিতে মেপে এক বাটি পরিমাণ সুজি দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো সুজিটা নেবে। আর যে বাটিতে মেপে আমি সুজি নিয়েছিলাম ওই বাটির মেপে আমি এক বাটি টক দই একটু জল সমেত মিশিয়ে দিয়ে দিচ্ছি। মোটামুটি হাফ বাটি টক দই ছিল, এটাতে জল দেওয়া আছে, হাফ বাটি জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। যতটা সুজি নেবে তার অর্ধেকটা পরিমাণে টক দই দেবে। এখন টক দই আর সুজিটা ভালো করে মিশিয়ে নিলাম। খুব বেশিক্ষণ এটা আমার সময় লাগবে না বানাতে। এখন এটাকে আমি মাত্র 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়ে কিছু সবজি আমি এতে যেগুলো দেবো সেগুলো আমি রেডি করে নিচ্ছি। দেখো এখানে নিয়েছি একটা গাজর, সামান্য একটু ক্যাপসিকাম, আর দিয়েছি একটা টমেটো, আর সামান্য কয়েকটা কারি পাতাকে কুচিয়ে দিয়েছি, একটুখানি আদাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর দুটো দিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা এর মধ্যে চাইলে আরও বিভিন্ন রকমের সবজি দিতে পারো, আলু পেঁয়াজও এর মধ্যে অ্যাড করে দিতে পারো। সমস্ত সবজিগুলো এভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। ঠিক 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। 5 মিনিটের মধ্যেই দেখো সুজিটা কিন্তু অনেকখানি ফেপে গেছে। এখন এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর যে সবজিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আরও বিভিন্ন ধরনের সবজি দেওয়া যায়। বাচ্চারা এমনি সবজি খেতে চায় না, এইভাবে কিন্তু সবজি দিয়ে যদি বানানো যায় তাহলে বাচ্চারা বেশ কিছুটা বাচ্চাদের সবজিও খাওয়া হয়ে যায়। এখন সামান্য সামান্য করে জল দিয়ে বেশ একটা ঘন করে ব্যাটার এটা তৈরি করে নেবো। একেবারে জলটা দিয়ে দেবো না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই আমি একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা করে নিচ্ছি। আবারও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। আর যে কোনো জিনিস যদি একটু দেখতে ভালো হয়, বিশেষ করে বাচ্চারা কিন্তু এরকম লোভনীয় খাবার কিন্তু খুব সুন্দর খেয়ে নেয়। আর এটা যদি বাচ্চাদের স্কুলে টিফিনে দাও, এটা কিন্তু খেলে অনেকক্ষণ তাদের পেটটাও ভরা থাকে। এখন একটা তড়কা প্যান গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। সামান্য 1 চামচ পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা আমি অফ করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, আর কয়েকটা কারি পাতাকেও ছিঁড়ে নিয়েছিলাম। কারি পাতা শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখন ফোড়নটা ওই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব।
গরমের দিনে কিন্তু টক দই খাওয়াটাও আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। আর টক দই দিয়ে যে কোনোভাবে এইভাবে টিফিন বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। হাফ চামচ পরিমাণ আমি ইনো দিয়ে দিলাম। এতে আমি কয়েক ফোঁটা জল দিয়ে দিচ্ছি ওপর থেকে। এখন এটাকে দিয়ে ইনোটা দেওয়ার পরে খুব ভালো করে একবার ফেটিয়ে নেব। ইনো যদি না থাকে সেক্ষেত্রে তোমরা একটু বেকিং পাউডার বা বেকিং সোডাও দিয়ে দিতে পারো। এখন এরকম একটা স্টিলের প্লেটে সামান্য একটু সাদা তেল আমি ভালো করে চারদিকে মাখিয়ে নিলাম। যে ব্যাটারটা আমি তৈরি করলাম সেই ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দেবো। ব্যাটারটা খুব বেশি দেখো পাতলা করলে হবে না, এরকম একটু মোটা করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে এটাকে সেট করে দিচ্ছি। এটাকে এখন একবার এইভাবে ট্যাপ করে দেবো একবার, তাহলে ভেতরের যে হাওয়াটা আছে সে হাওয়াটা বেরিয়ে যাবে। এখন ওপর থেকে সামান্য একটু কারি পাতা এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তবে কারি পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আর কয়েক টুকরো টমেটো আমি বাঁচিয়ে রেখেছিলাম, ঠিক চেরির মতো দেখতে লাগে, এগুলো ওপর থেকে দিয়ে দিলে ওপর থেকে দু একটা এইভাবে দিয়ে দিলাম। শীতকাল হলে তোমরা এর থেকে ওপর থেকে এইভাবে একটু মটরশুঁটিও দিয়ে দিতে পারো। এখন গ্যাস অন করে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ডের উপরে ব্যাটারটাকে বসিয়ে দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য আঁচ কমিয়ে ভেপারে হতে দেবো। ঠিক 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো কতখানি ফেপে গেছে, একেবারে মনে হচ্ছে কেক বানানো হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে আমি এখন একটু কিছুক্ষণ নাবিয়ে ঠান্ডা করে নেব, তারপর তোমাদের দেখাবো। তার আগে একবার ছুরি দিয়ে চেক করে দেখে নিতে হবে এটা হয়েছে কিনা। দেখো ছুরিটা পুরো ক্লিন এসছে, মানে এটা আমার সুন্দর একেবারে ঠিকঠাক সেট হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে তারপর তোমাদের দেখাবো এটা দেখতে কেমন হয়েছে। দেখো এটাকে আমি নাবিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কেক বানানো হয়েছে। এখন তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবে। আমি একটু বড় বড় চারকোনা করে কেটে নিচ্ছি। এখন একটা তুলে তোমাদের দেখাচ্ছি যেটা ভেতরটা কতখানি স্পঞ্জি হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখো দেখো ভেতরটা পুরো জালিদার হয়েছে আর এটা খেতে ভীষণ ভালো লাগে, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। তাহলে আজকে জলখাবারের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমার কাছেই প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।